আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। কেন গভীর রাতে ইসরায়েলকে ধমক দিলেন ট্রাম্প? নেতানিয়াহুর শেষ ঘন্টা বাজছে। ইসরায়েলের ঘুম হারাম করে ট্রাম্প কি ইরানের প্রেমে পড়লেন? অবশেষে ইসরায়েলের বিরুদ্ধে সাহসী সিদ্ধান্ত জর্ডানের। দেশ বেদখলের শঙ্কা, ইউরোপের যে দেশে বিপুল জমি কিনছে ইসরায়েলিরা। ইসরায়েলকে শায়েস্তা করতে চীনের কাছে J-10C যুদ্ধবিমান কিনছে ইরান। ৫০০ ধরনের ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। কেন গভীর রাতে ইসরায়েলকে ধমক দিলেন ট্রাম্প? অপহৃত জিম্মিদের ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে যুদ্ধবিরতি চুক্তি করতে ইসরায়েলকে চাপ ও হামাসকে আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, গাজায় চুক্তি করুন, বন্দীদের ফিরিয়ে আনুন, ডিজেটি। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করার জন্য চাপ দেন। এর আগে ট্রাম্প ভবিষ্যৎবাণী করেছিলেন এক সপ্তাহের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হবে। অনলাইনে প্রকাশিত পোস্টে ইসরায়েলকে এক প্রকার ধমক দেন মার্কিন প্রেসিডেন্ট। প্রেক্ষাপটহীন এই পোস্টটি ট্রাম্প ইসরায়েলি প্রসিকিউটরদের নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা বন্ধ করার জন্য দ্বিতীয়বারের মতো আহ্বান জানানোর কয়েক ঘণ্টা পরে এসেছে, যেখানে বলা হয়েছে হামাসের সঙ্গে একটি চুক্তি নিয়ে আলোচনা প্রক্রিয়াধীন, যার মধ্যে বন্দীদের ফিরিয়ে আনা অন্তর্ভুক্ত থাকবে। এদিকে গাজা যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশাবাদী মন্তব্য করায় বিস্ময় প্রকাশ করেছেন ইসরায়েলি কর্মকর্তারা। তারা এই বক্তব্যকে রাজনৈতিক কল্পনা বিলাস হিসেবে উল্লেখ করেন। নেতানিয়াহুর শেষ ঘণ্টা বাজছে, বেনেটের এক কথায় রাজনীতিতে ঝড়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অবিলম্বে পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন তার পূর্বসূরি সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। যদিও নিজে পরবর্তী নির্বাচনে অংশ নেবেন কিনা সে বিষয়ে কিছু জানাননি। বেনেট বলেন, নেতানিয়াহু প্রায় ২০ বছর ধরে ক্ষমতায় রয়েছেন, এটা খুব বেশি, এটা স্বাভাবিক নয়। তিনি আর বলেন, ইসরায়েলি সমাজে বিভাজনের জন্য তিনি অনেকটা দায়ী। নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েলের অভ্যন্তরে মতবিরোধ ও দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করেছে বলে উল্লেখ করেন বেনেট। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় চলমান যুদ্ধ পরিস্থিতি নিয়েও নেতানিয়াহুর বিরুদ্ধে জনরোষ বাড়ছে। অনেকেই তার পদত্যাগ দাবি করে আসছেন। নেতানিয়াহুকে বিদায় নিতে হবে বলেন বেনেট, যিনি নিজেও একজন ডানপন্থী নেতা। ২০২১ সালে তিনি নেতানিয়াহু বিরোধী রাজনৈতিকদের সঙ্গে জোট গঠন করে টানা ১২ বছর ক্ষমতায় থাকা নেতানিয়াহুকে সরিয়ে দিয়েছিলেন। তবে বেনেটের নেতৃত্বাধীন সেই দুর্বল জোট সরকার টিকে ছিল মাত্র এক বছর। এরপর আগাম নির্বাচন অনুষ্ঠিত হলে নেতানিয়াহু আবারও ক্ষমতায় ফিরে আসেন।
ইসরায়েলের ঘুম হারাম করে ট্রাম্প কি ইরানের প্রেমে পড়লেন? মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক বাস্তবতায় হঠাৎ বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্কের উষ্ণতা বাড়ছে, অন্যদিকে ঐতিহাসিক মিত্র ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্ব দৃশ্যমান হচ্ছে। এমন পরিবর্তন কেবল তিন রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমগ্র অঞ্চলের শক্তির ভারসাম্যে প্রভাব ফেলছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্ক বরাবরই বৈরিতা, অবিশ্বাসের বন্ধনে বাঁধা। 1979 সালের ইসলামী বিপ্লব এবং যুক্তরাষ্ট্রের তেহরান দূতাবাস দখলের ঘটনা তাদের সম্পর্কে দীর্ঘস্থায়ী অবনতি ঘটায়। 2015 সালের পরমাণু চুক্তি ছিল এক সম্ভাবনাময় অধ্যায়, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একতরফা চুক্তি ত্যাগ সে সম্ভাবনাকে ভেঙে দেয়। এরপর কয়েক বছর উত্তেজনা চললেও 2025 সালে এসে দেখা যাচ্ছে এক নতুন ধারা। যুক্তরাষ্ট্র ইরানকে ঘিরে কিছুটা নমনীয়তা দেখাচ্ছে। এর নেপথ্যে রয়েছে ভূরাজনৈতিক বাস্তবতা, তেল গ্যাসের অর্থনীতি এবং চীন রাশিয়ার বিরুদ্ধে কৌশলগত প্রতিরোধ। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে ইরানের সামরিক উত্তেজনা নতুন মাত্রা পায়। প্রথমে ইরানে হামলা চালায় ইসরায়েল, পরে ইরান সরাসরি ইসরায়েলে শতাধিক ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। আবার ইসরায়েল ও ইরানের বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। যুক্তরাষ্ট্র প্রথমে এই সংঘাতে সরাসরি জড়িত না হলেও পরে নিয়ন্ত্রিত হস্তক্ষেপ নীতি অনুসরণ করে ইরানের কিছু স্থাপনায় লক্ষ্যভিত্তিক হামলা করে। কিন্তু এই হামলা ছিল এমনভাবে সীমিত, যা দেখে বিশ্লেষকরা একে সামরিক ভারসাম্য রক্ষার প্রচেষ্টা হিসেবে আখ্যা দিচ্ছেন। তবে যুক্তরাষ্ট্রের এই ইরানমুখী দৃষ্টিভঙ্গির আরেকটি বড় কারণ ইরানের বিপুল প্রাকৃতিক সম্পদ। ইরান পৃথিবীর তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস রিজার্ভের অধিকারী। বিশ্বব্যাপী জ্বালানি সংকটের মধ্যে এই সম্পদ ইউরোপ ও যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া ইরানে রয়েছে বিরল খনিজ যেমন লিথিয়াম, ইউরেনিয়াম ও কপার, যেগুলো আধুনিক প্রযুক্তি, গ্রিন এনার্জি ও সামরিক সরঞ্জাম তৈরির জন্য অপরিহার্য। এর বাইরে রয়েছে ইরানের দ্রুত উন্নয়নশীল সামরিক সক্ষমতা, বিশেষ করে ড্রোন ও হাইপারসনিক মিসাইল প্রযুক্তি, যা বিশ্ব শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণ করছে। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্বের বিষয়টিও কম তাৎপর্যপূর্ণ নয়। গাজার বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান, হাজার হাজার মানুষের প্রাণহানি এবং আন্তর্জাতিক মিডিয়ায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ যুক্তরাষ্ট্রকে কৌশলগত দোটানায় ফেলেছে। ট্রাম্প প্রশাসন অভ্যন্তরীণভাবে বিরোধী রাজনীতিক, শিক্ষার্থী আন্দোলন ও মিডিয়ার চাপের মুখে পড়েছে। এর ফলে ওয়াশিংটন ইসরায়েলের প্রতি তাদের নিঃশর্ত সমর্থন কিছুটা সরিয়ে নিয়েছে। এমনকি কিছু সময় অস্ত্র সরবরাহ স্থগিত রাখাও হয়েছে। এর আগে বাইডেন নেতানিয়াহু সাক্ষাৎ একাধিকবার বিলম্বিত হয়েছে বা বাতিল হয়েছে। আর হোয়াইট হাউস নেতানিয়াহুর সরকারকে উগ্র জাতীয়তাবাদী বলে অভিহিত করেছে। এসব ঘটনা ইঙ্গিত দেয় যে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক আগের মতো আর অটুট নেই।
অবশেষে ইসরায়েলের বিরুদ্ধে সাহসী সিদ্ধান্ত জর্ডানের। যুব বাস্কেটবল বিশ্বকাপে ইসরায়েলের সঙ্গে খেলতে অস্বীকৃতি জানিয়েছে জর্ডান। কয়েক সপ্তাহ ধরে জল্পনা কল্পনার পর জর্ডানের জাতীয় বাস্কেটবল দল আন্তর্জাতিক বাস্কেটবল ফেডারেশন FIBA কে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, জর্ডান আজ 2025 সালের অনূর্ধ্ব 19 বাস্কেটবল বিশ্বকাপে ইসরায়েলের বিরুদ্ধে খেলতে কোনো দল মাঠে নামাবে না। যদি এটি করা হয় তবে ইসরায়েল স্বয়ংক্রিয়ভাবে জর্ডানের বিরুদ্ধে 20-0 টেকনিক্যাল জয় পাবে। গতরাতে ইসরায়েল সুইজারল্যান্ডকে 102-77 ব্যবধানে পরাজিত করেছে। অন্যদিকে জর্ডান ডোমিনিকান রিপাবলিকের কাছে হেরে গেছে। দেশ বেদখলের শঙ্কা, ইউরোপের যে দেশে বিপুল জমি কিনছে ইসরায়েলিরা। ইতিহাসে জুড়ে জোরপূর্বক ভূমি দখলের মাধ্যমে ফিলিস্তিনের সংকট সৃষ্টি করেছে জায়নবাদীরা। সেই দীর্ঘস্থায়ী সংকটের মধ্যে এবার ইউরোপের ছোট একটি দেশ সাইপ্রাসে বিপুল পরিমাণ জমি ও সম্পত্তি কিনছে ইসরায়েলিরা। এই পরিস্থিতি নিয়ে সাইপ্রাসের রাজনৈতিক মহলে উদ্বেগ দেখা দিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের বৃহত্তম আশ্রয়স্থল হিসেবে সাইপ্রাসের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক ইরান ইসরায়েল উত্তেজনার সময়ও হাজার হাজার ইহুদি সাইপ্রাসে আশ্রয় নিয়েছিলেন। এমনকি শোনা যায়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অতীতের কোনো সময় সাইপ্রাসে পালিয়েছিলেন। এসব কারণে সাইপ্রাস ও ইসরায়েলের সম্পর্ক দীর্ঘদিন ধরে উষ্ণ থেকে আসছে। তবে সাম্প্রতিক সময়ে সাইপ্রাসের রিয়েল এস্টেট বাজারে ইসরায়েলিদের ক্রমবর্ধমান বিনিয়োগ নিয়ে সাধারণ নাগরিক ও রাজনৈতিক মহলে উদ্বেগ দেখা দিয়েছে। সাইপ্রাসের বামপন্থী রাজনৈতিক দল আকেল পার্টি বলছে, ছোট এই দ্বীপ দেশটি মধ্যপ্রাচ্যের অস্থির এলাকার মাঝে অবস্থিত হওয়ায় এর ভূখণ্ড রক্ষায় বিশেষ সতর্কতা জরুরি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ হিসেবে সাইপ্রাসে অন্য ইউরোপীয় নাগরিকরা সহজেই জমি কেনার সুযোগ পেলেও ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে আসা নাগরিকদের জন্য বিধিনিষেধ রয়েছে। তবু ইসরায়েলিদের জমি ক্রয়ের ব্যাপকতা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলকে শায়েস্তা করতে চীনের কাছে J-10C যুদ্ধবিমান কিনছে ইরান। বিমান বাহিনীকে শক্তিশালী করতে চীন থেকে চেংডু J-10C যুদ্ধবিমান কেনার কথা ভাবছে ইরান। এরই মধ্যে চীনা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা জোরদার করেছে দেশটি। 12 দিনের সংঘাতে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় ইসরায়েলকে বিপর্যস্ত করলেও ইরানের বিমান বাহিনীর দুর্বলতার বিষয়টি প্রকটভাবে ধরা পড়েছে। সেই দুর্বলতা কাটাতেই অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার কথা ভাবছে তেহরান। ইরান আগে রাশিয়ার Su-35 যুদ্ধ বিমান কিনতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত রুশ যুদ্ধ বিমান ক্রয়ের সিদ্ধান্ত বাতিল করেছে তেহরান। তার বদলে চীনের চেংডু J-10C যুদ্ধ বিমান কেনায় আগ্রহ দেখাচ্ছে। ইরান চেংডু J-10C multirole যুদ্ধ বিমান কেনার বিষয়ে চীনের সঙ্গে আলোচনা জোরদার করেছে। জানা গেছে, তেহরান যত তাড়াতাড়ি সম্ভব নিজের বিমান বাহিনীকে আধুনিকীকরণ করতে চায়।
500 ধরনের ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা রাশিয়ার। ইউক্রেনে রাতভর শত শত ড্রোন, ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। পশ্চিম, দক্ষিণ ও মধ্য ইউক্রেনে রাশিয়ার নতুন হামলায় অসংখ্য ঘরবাড়ি ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কমপক্ষে 6 জন আহত হয়েছেন। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, রুশ আক্রমণ প্রতিহত করার সময় তারা তাদের একটি F-16 যুদ্ধ বিমান হারিয়েছে এবং সেই যুদ্ধ বিমানের পাইলট নিহত হয়েছেন। রাশিয়া 2022 সালের ফেব্রুয়ারিতে আক্রমণ শুরু করার পর থেকে এ নিয়ে 3টি F-16 যুদ্ধ বিমান হারানোর কথা স্বীকার করল ইউক্রেন।